ডিসেম্বরের আগেই আমাদের নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে। এককভাবে একটি স্বৈরাচারী কায়দায় এইভাবে ডেট ঘোষণা করলে জনগণ কিন্তু এটা কোনোভাবেই মেনে নেবে না।
দিঘলিয়া উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপি পরিবারের ও সর্বস্তরের সাধারণ মানুষের সঙ্গে ঈদ পুনর্মিলনী শুভেচ্ছা বিনিময় ও বক্তব্য রাখেন অনুষ্ঠানের প্রধান অতিথি রূপসী রূপসার কৃতি সন্তান, রূপসা তেরখাদা দিঘলিয়ার গণমানুষের নেতা, রাজনৈতিক অভিভাবক, কেন্দ্রীয় বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক, খুলনা চার আসনের ধানের শীষের কাণ্ডারি জনাব আজিজুল বারী হেলাল। দিঘলিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক এম সাইফুর রহমান মিন্টু এর সভাপতিত্বে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে প্রায় পাঁচ হাজার নেতাকর্মীদের আপ্যায়নেরও ব্যবস্থা করা হয়। আজিজুল বারী হেলাল বলেন, নির্বাচনকে সামনে রেখে বিএনপি এই অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিয়ে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় এবং মানুষের ভোটাধিকার প্রয়োগের জন্য সমর্থন দিয়েছিলেন। আমাদের সমর্থন তাদের প্রতি এখনও আছে। দেশের বাহান্নটি রাজনৈতিক দল সকলেই ডিসেম্বরের আগে নির্বাচন চায়। আমাদের দৃঢ় বিশ্বাস ডিসেম্বরের আগেই নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। আমরা বিশ্বাসের সাথে লক্ষ্য করছি ডক্টর ইউনূস ঈদের শুভেচ্ছা জানাতে গিয়ে কিছু রাজনৈতিক কথা বলেছেন যা রাজনৈতিক, সাংস্কৃতিক ও সভ্যতার বাইরে। তিনি আরও বলেন, ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যে ঈদ শুভেচ্ছা বিনিময় করবেন, কিন্তু দেশবাসী সেটা পায় নাই। সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে আজিজুল বারী হেলাল আরও বলেন,
আগামী নির্বাচনকে সামনে রেখে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই অন্তর্বর্তীকালীন সরকারকে সকলে সমর্থন দিয়ে তাকে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা এবং মানুষের ভোটাধিকারের জন্য তাদেরকে আমরা এই সমর্থন দিয়েছিলাম। আমাদের সমর্থন তাদের প্রতি এখনো আছে। আমরা বাহান্নটি রাজনৈতিক দল, অর্থাৎ বেশিরভাগ জনগণের সমর্থিত রাজনৈতিক দলগুলো ডিসেম্বরের আগে নির্বাচন চায়। আমাদের দৃঢ় বিশ্বাস যে ডিসেম্বরের আগেই এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করবে, রোড ম্যাপ দিবে। আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করেছি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ঈদের শুভেচ্ছা বিনিময়ে জানাতে গিয়ে দেশবাসীর উদ্দেশ্যে কিছু রাজনৈতিক কথা বলেছেন, যেটা রাজনৈতিক সংস্কৃতির বাইরে, যেটা রাজনৈতিক সভ্যতা এবং ভব্যতার বাইরে। বাংলাদেশে যে সমস্ত রাজনৈতিক দল আছে তারাই কিন্তু জনগণের প্রতিনিধিত্ব করে। সুতরাং তাদের যে ভাষ্য আর জনগণের যে ভাষ্য একই ভাষ্য। তাদের বক্তব্য হলো যে যেহেতু বাংলাদেশে রাজনৈতিক একটা অনিশ্চয়তা শুরু হয়েছে, রাজনৈতিক একটা শূন্যতার দিকে এগিয়ে যাচ্ছে, এজন্য অভিজ্ঞতা সম্পন্ন এবং বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপি মনে করে অন্য অন্য দলের সাথে একমত হয়ে মনে করে ডিসেম্বরের আগেই আমাদের নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করতে হবে। তিনি যে ডেটটি ঘোষণা করেছেন এপ্রিল মাসের প্রথমার্ধ, এত দেরি লাগবে কেন তার ব্যাখ্যা কিন্তু তিনি দেননি। অর্থাৎ এককভাবে একটি স্বৈরাচারী কায়দায় এইভাবে ডেট ঘোষণা করলে জনগণ কিন্তু এটা কোনোভাবেই মেনে নেবে না। এবং আমরা ভেবেছিলাম তিনি জাতির উদ্দেশ্যে ঈদ শুভেচ্ছা বিনিময় করবে সে, এবং আমরাও প্রতি বছরের ন্যায় প্রত্যেকটি নির্বাচনী এলাকায় থানা, ওয়ার্ড, পাড়া, মহল্লায় আমরা জনগণের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় করি। এখন তিনি বাংলাদেশের রাজনীতিকে যে অনিশ্চয়তার দিকে নিয়ে যাচ্ছেন, ঈদ শুভেচ্ছার পরিবর্তে রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন, আমরাও তাই আজকে আমাদের এই দিঘলিয়া উপজেলায় যে ঈদ পুনর্মিলনী হচ্ছে, এটা শুধু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতা কর্মীরা না, এখানে সাধারণ জনগণের উপস্থিতি আপনারা লক্ষ্য করছেন। সুতরাং আমাদেরও এখানে রাজনৈতিক বক্তব্য থাকবে।